দর্শক, স্ক্রিনের সামনে যে মহিলাটিকে দেখতেছেন পরকীয়া করে ধরা খাইছে, এটা ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলা, কুড়াপাড়া ইউনিয়ন, গ্রাম বাগাট। সালাম মাতুব্বেরের বেটার বউ, আব্বাস মাতুব্বেরের বউ, চার সন্তানের জননী। এদের টিকটক থেকে পরিচয়, এদের নিজের মুখের থেকে কথাগুলো শুনুন, তাহলে বুঝতে পারবে।
টিকটকের থেকে চিনেন? ভাই, মুখ দেখা লাগবে, এই যে মুখ না দেখা সমস্যা। উনি তো আপনার এখন আপনারা বিয়ে করতে চাইতেছে, আপনি কি করবেন?
আমি বিয়ে করবো না।
কেন?
আমি আগে থেকে বলছি যে আমি তোমার বিয়ে করতে পারবো না।
খালি তোমার নাম দেবো খালি।
বিয়ে করবেন না তাই
সামাজিক ইস্যু তো এটা একটু জিজ্ঞাসা করেন, সামাজিক ইস্যু তো
জিজ্ঞেস করেন আপনি বিয়ে না করলে তাহলে সিলেট থেকে আনলেন কেন?
এই যে প্রশ্ন, এই যে
বিয়ে করবেন না তাহলে এই ছেলেরা সিলেট থেকে এখানে আনলেন কি জন্য? কথার উত্তর দেন।
বলেন বলেন বলেন, এখন বলেন, কথা বলেন।
আইসে বেড়াবার।
হ্যাঁ, ছেলে তো এখন বলতেছে আপনার দুইজনের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, সবকিছু হয়েছে, ছেলে এখন বিয়ে করতে চাইতেছে।
না, আমি বিয়ে করবো না, আমি তো বলছি সবসময় জন্য যে আমি বিয়ে করবো না।
তার মানে বিয়ে করবেন না, তাহলে এখন সবকিছু হয়েছে আপনাদের মধ্যে।
প্রেমের সময় মানে কোয়া আছে না, প্রেম করবে শুধু, বিয়ে হবে না।
আপনাদের মধ্যে তো সব সম্পর্ক হয়েছে, তাই না? হ্যাঁ, সব সম্পর্ক হয়েছে?
উত্তর দেন।
আমি জানি না।
ছেলে তো বললো, আপনার সামনে তো ছেলে বললো একটু আগে। হ্যাঁ, আসতে ভাই, আসতে আসতে। ছেলে তো আপনার বললো যে আপনার সাথে সব সম্পর্ক, আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে।
ছেলে যা বলছে সত্যি না মিথ্যা বলছে?
ছেলে কত, ছেলে যা বলছে সত্যি বলছে। গ্রামবাসী তো দেখতেছেন, সবাই আছে যে এখানে, গ্রামবাসী সবাই আছে, সবার সামনে তো ছেলে বললো আপনার নামে একটা অপবাদ দিল, ছেলে মিথ্যা বলতেছে? কথা বলেন, একটু কথার জবাব দেন।
আমার সাইডে বসা ছিল, শোয়া ছিল।
ভিডিও আছে আমার কাছে, বুঝি কি হচ্ছে তোমরা?
শোয়া ছিল।
ভিডিও আছে আমার কাছে।
মায়ের মোবাইল চালাইছে, মায়ের মোবাইল চালাইছে, ছবি দেখা লাগছে, সে আমার পাশে শোয়া ছিল।
আপনার মোবাইল জ্বলতেছে।
তেল
কাই ভালো কথা।